আমার আজকের রেসিপি আলুর দম। নরম নরম আলুর সাথে গ্রেভিতে টইটম্বুর এই আলুর দমটি আপনারা গরম ভাত, লুচি পরোটার সাথে অনায়াসে সার্ভ করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি। ভিডিওটি যদি এ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আলুর দম তৈরির জন্য এখানে এক কেজি পরিমাণ আলু নিয়েছি। আমি একটু মাঝারি সাইজের আলু নিয়েছি আর এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে একটু ছোটো নিতে পারেন বা এর মাঝখান দিয়ে কেটেও নিতে পারেন। এখন নর্মাল পানি দিয়ে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। আমি পুরোপুরি সেদ্ধ করে নেব না, সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি গরম থাকা অবস্থায় একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে কেচিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হালকা ঠান্ডা করেও নিতে পারেন। নতুন আলুর এই সিজনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবগুলো আলু কাচানো হয়ে গিয়েছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই আলুর দম রেসিপি তৈরির জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নেব, সেজন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি, এক চা চামচ নর্মাল জিরা, এক চা চামচ কালো গোলমরিচ। এখন এই মশলাগুলোকে হালকা ভেজে নেব। যখন চারিদিকে একটা সুঘ্রাণ বেরিয়ে পড়বে তখন বুঝতে পারবেন আপনার মশলা ভাজা হয়ে গিয়েছে। তখন ব্লেন্ডার জারে দিয়ে একটা ফাইন পাউডার তৈরি করে নিতে হবে। আমার এখানে দেড় টেবিল চামচের মতো হয়েছে। এখন ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল আর কেচিয়ে রাখা সেই আলুগুলোকে ভেজিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখা ভালো, আলুগুলো কিন্তু একদম ক্রিস্পি করে ভাজা যাবে না। যখন লাইট ব্রাউন কালার হয়ে আসবে তখন আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। আমার সবগুলো আলু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহি জিরা। আপনাদের কাছে যদি শাহি জিরা না থাকে তাহলে আপনারা নর্মাল জিরা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত আমি একটা পেস্ট তৈরি করে নেব। সেজন্য বাটিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দুই টেবিল চামচ চিনাবাদাম বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া। এখন একটা চামচের সাহায্যে নেড়েচেড়ে পেস্ট তৈরি করে নেব।
পেঁয়াজ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এই পেস্টটা ঢেলে দিচ্ছি। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে উঠে আসবে তখন সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় আপনি মশলা যত বেশি ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত দ্বিগুণ বেড়ে যাবে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো। এখন মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ করে নেব। আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আগে থেকে সেই গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এখন আলুর সাথে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন টকটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, দুই চা চামচ টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার এক চা চামচ। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে তৈরি হয়ে গেল আমার রসে ভরা টইটুম্বুর আলুর দম। এখন এগুলোকে সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।